ভক্তি, জ্ঞান, শক্তি ও সাহসের প্রতীক হলেন ভগবান হনুমান। শ্রীরামের প্রতি ভগবান হনুমানের ভক্তি ছিল নিঃস্বার্থ। এক কথায় হনুমানের জন্ম শুধুমাত্র তার রামের সেবা করার জন্য। হনুমান তার শক্তি ও ক্ষমতা দিয়ে সঞ্জীবনী পাহাড় পর্যন্ত বহন করতে পারতেন। হনুমান একজন মহান যোগী। তিনি ব্রহ্মচর্য পালন করেছিলেন এবং মোক্ষ অর্জনের চারটি যোগ অনুসরণ করেছিলেন। হনুমানজীর নটি অবতার রয়েছে। এই মহাবীর হনুমানজীর নয়টি অবতার রয়েছে। চলুন সেগুলি জেনে নেওয়া যাক। তার আগে প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নটি অবতারের মধ্যে হনুমানজীর প্রথম অবতার হল প্রসন্ন অঞ্জনেয় স্বামী বা প্রসন্ন হনুমান। বিজয় নামে এক ক্ষত্রিয় রাজা তার পার্থিব বন্ধন থেকে মুক্তি পাওয়ার জন্য হনুমানজিকে প্রসন্ন হনুমান রূপে পূজা করেছিলেন। হনুমান তাকে বস্তুবাদী সাধনা থেকে মুক্ত করেছিলেন। ভগবান হনুমানজির দ্বিতীয় অবতারটি হল বীরঞ্জনেয় স্বামী বা বীর হনুমান। এটি তার দ্বিতীয় অবতার। এই রূপে তিনি গদাসহ যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছিলেন। যেহেতু এই রূপটি শক্তি এবং বীরত্ব প্রকাশ করে, তাই তাকে বীর হনুমান বলা হয়। পরাশর সংহিতার 35তম অধ্যায়ে ময়ন্দা চরিত্রে গল্পটি পাওয়া যায়। এই শক্তিশালী রূপটি রাজগুণম প্রকাশ করে, যা শত্রুদের বিনাশ করে। হনুমানজির তৃতীয় অবতারটি হল বিংশতি ভুজা হনুমান। এই রূপে তিনি 20টি হাত নিয়ে হাজির হন এবং তার মহান শক্তি প্রদর্শন করেন। ভগবান ব্রহ্মা এবং সপ্তঋষিগণ এই শক্তিশালী রূপ দেখে বিস্মিত হয়ে তার সামনেই প্রণাম করেছিলেন। এই রূপে তিনি ভক্তদের শক্তি প্রদান করেন। চতুর্থ অবতারটি হল পঞ্চমুখ হনুমান, অর্থাৎ পাঁচ মুখের হনুমান। রামায়ণের একটি গল্পে বলা হয়েছে যে হনুমান এই অবতার গ্রহণ করেছিলেন পাতালের রাজা অহিরাবণকে হত্যা করার জন্য। তিনি রাবণের সহযোগী ছিলেন। অহিরাবণ নিজেকে রাবণের গুণী ভাই বিভীষণের ছদ্মবেশ ধারণ করে রাম ও লক্ষ্মণকে তার সাথে পাতালে যেতে প্রলুব্ধ করেছিলেন। হনুমান তাদের খোঁজে পাতালে গেলেন। তিনি খুঁজে বের করেন যে অহিরাবণের জীবন বিভিন্ন দিকে স্থাপিত পাঁচটি প্রদীপের মধ্যে লুকিয়েছিল। তাকে হত্যা করার জন্য একই সাথে পাঁচটি প্রদীপ নিভিয়ে দিতে হয়েছিল। এই উদ্দেশ্যে তিনি এই অবতার গ্রহণ করেছিলেন, যার পাঁচটি মুখ রয়েছে। তার নিজের বাদে অন্য চারটি মুখ হল নরসিংহ, হায়গ্রীব, গরুড় এবং বরাহ।
হনুমানজির পঞ্চম রূপটি হল অষ্টদশ হনুমান, অর্থাৎ 18 বাহু হনুমান। এই রূপটি সবচেয়ে বিশিষ্ট। এই অবতারের প্রতিটি হাত একটি শক্তিশালী অস্ত্র বহন করে। এই রূপটি শক্তি, সাহস এবং জীবনী শক্তিকে বোঝায়। এই রূপটি ঋষি দুর্বাসার সামনে উপস্থিত হয়েছিল, যিনি অনেক মন্ত্র থেকে প্রাপ্ত ক্ষমতা নিয়ে অসন্তুষ্ট ছিলেন। তিনি শান্তি, তৃপ্তি ও আনন্দ লাভের জন্য হনুমানের পূজা করেছিলেন। হনুমানজির অষ্টম রূপটি হল সুবর্চলা সহিত হনুমান। হনুমানের এই রূপটি ধ্বজদত্ত নামে এক দরিদ্র ব্রাহ্মণের কাছে দেখা দেয়। পুষ্কর নামে একজন ঋষি, যিনি হনুমানের একজন মহান ভক্ত ছিলেন, তাকে তার সমস্যাগুলি কাটিয়ে উঠতে সাহায্য করার জন্য হনুমান দ্বাদশাক্ষরী মন্ত্র নামে একটি মন্ত্র দিয়েছিলেন। এটি উপাসনা বা ধ্যানরত অবস্থায় দেখা দেয়। ভগবান হনুমান এই রূপে কপিলা নামে এক দরিদ্র বৈদিক পণ্ডিতকে আশীর্বাদ করেছিলেন। এক হাতে অভয়া মুদ্রা দেখান, অন্য হাতে বরদা মুদ্রা বর্ষণ করে দেখান। তৃতীয়টি একটি ফল ধরে। হনুমানজির অষ্টম অবতারটি হল দৈত্যরিমসাদ হনুমান। এটি হনুমানের একটি বিশাল রূপ। রামায়ণে হনুমান সীতার আস্থা অর্জনের জন্য এই রূপে আবির্ভূত হন। এই রূপটিতে তিনি 32টি অস্ত্র ধারণ করেছেন। এটি একটি উগ্র বা উগ্র রূপ। একজন প্রাচীন রাজা সোমদত্ত এই রূপের পূজা করেছিলেন এবং তার হারানো রাজ্য পুনরুদ্ধার করেছিলেন। নবম অবতারটি হল ভানারকার হনুমান। এটি তার 9টি রূপের মধ্যে সবচেয়ে সহজ এবং হনুমানকে একটি সাধারণ বানর হিসেবে দেখায়। একজন উপজাতি যার কুষ্ঠ রোগ ছিল, তিনি তাকে সুস্বাস্থ্য ও মোক্ষের আশীর্বাদ করেছিলেন। এটি একটি নম্র রূপ যা রামের পায়ের কাছে বসে চিত্রিত করা হয়েছে। এই ছিল দেবতা হনুমানজির মহান 9টি রূপের অবতার।